ছেলের মা কান্দে ও বৌমা তুমিও তো মার গড়তে হয়েছে আমি কি এই কথা কইছিলাম তুমি গেম নে গো ছেলের বউ হইয়া আমি বুড়া শাশুড়ির উপর এত বড় কলঙ্কিনি কথা উঠাইছ সহ্য করতে পারি না এ বিচার আমি তোমার কাছে দিলাম আমার আল্লাহ কয় বিচার দিবার আগে রে আমি আল্লাহ বিচার কইরা দিলাম দাঁড়াইছে ছেলে কই দিবি আমার মারে চাস্তে বিভূত ফলাইতা হন আল্লাহ তোমার মারে বিপদ ফলাইছে আমার মার সাথে অপরাধ করছে এই বিচার তোমার মারে দিয়া করছে আর তোমার বিচারটা আমি करू এদিকে আয়েন বিচার করার মন্ত্র আছে নি ঠিক সাফের 20 জাইরা নামায় তানেরও বিচারের মন্ত্র বেশি না মোট না কথা দিয়া 20 জাইরা বাইকড়া দিতে যায় যেই এই স্ত্রীকে বিদায় দেওয়া জায়েজ হবে কিনা বলুন বাবারে বাবারে মা কেমন আপন ছিল নিজের জীবন দিয়া ছেলেরে বাসাইতে মা রাজি কিনা বলুন আজকে এই মাস সাথেও আমাদের গন্ডগোল হয়ে গেছে বাবাই জিলা ভিয়ানছে এক কেজি মা বাইটা দাই বড়ারে দুইটা এর সুন্দরের দুইটা এর সুন্দরের দুইটা এর সুন্দরের দুইটা আইসি অক করে শেষে যে দাইটা মা বাবা বলে জিলা ভিয়ানছে কো আনছে তো কইতে আমার দাও না আতিছে হে রে দুইটা দুইটা আতু লই এই কো মা দুইটা দিলা জারে আমার বাবা তো দুইটা আনে না কোন আনছে তো এক কেজি ওইটা আমার দুইটা দিলা

আল্লাহ আপনি নিজেই কইছেন নিয়ামত বাড়ায় দেব কইছেনা কোন شریف লাইন শাকারত লা আযীদ আন লাকুম আল্লাহ নিজেই কইছে تاکید করে গুরুত্ব দিয়ে বলছে নিয়ামত বাড়ায় দেব আল্লাহ আমরা তোমার তিনবার করে শুকরিয়া দায় করছি এই মাহফিলে বসে আমরা নিয়ামত বাড়ায় কি দিবা কও আল্লাহ কইতাছে ও ফেরেশতারা আজকে এই মাহফিলে বসে যারা আমার শুকরিয়া দায় করছে এtandে কম দিলে নিতো না এtandে আমার পক্ষ থেকে অসংশ অগণিত নিয়ামতের মাঝের দেয়া দিলাম

কাল হ থাকবো ও তাইলে কিন্তু সাবধান হয়ে গা এটা খালি কান্দে থাহ না কে কি করেন দেহে এবং সব খাতার মধ্যে তেলের মনে যা সাতেন নেবা ভারা

কোন কি একটা খবর আমি নিজে লয়ে গেলাম লাইলাতুল কদির খায়রুম মিন আলফিশা রাত্র একটা নাম হলো কদর ও ফেরেশতারা এদের মধ্যে বাজেট দিছে 1000 মাসের চাইতে বেশি কো আমি জিবরাইল 1000 পর্যন্ত জানি বেশি যে কত লাগাইলো আমি জিবরাইলও জানি না আল্লাহ

এই যে আল্লাহ কইছে না মিয়ানে আশে কে মাশুকে রমজিস কি রহমান কাতিবিন লাহাম খবর নিস আল্লাহ কই কোন কোন বান্দার সাথে আমার যে কি সম্পর্ক হই রইছে মাইনছে জানবো দূরের কথা কি রহমান কাতিবিন হই তো জানে না এরা হইলো আল্লাহর খাস বান্দা কোন এরা কি বাবা বাবারে এদের সামনে ফতোয়া লাগায়ো না মাসলা দিও না এদের সামনে ডাক্কা ডাক্কি কইরো না কারণ কিছু খাস ব্যাপার আছে দেখবেন রেল লাইনের পাশে নদীর পাশে বিলের পাশে কিছু জমি জামা আছে যেগুলির দলিল নাই এগুলি কি জমিন কয়ে আমরা যেগুলির দলিল ফলিল নাই এগুলি কি জমি এগুলির মালিক থাকে সরকার মালিক থাকে কে তাই আল্লাহ বলতেছেন মিয়ানে আসে কে মাসুকে রমজিস কি রহমান কাতিবিন নাহাম খবর নিস তোমরা যেমন খাস জমিনের দলিল মালিক সরকার আমি আল্লাহ এমন কিছু খাস বান্দা আছে যাদের উপর কোরআন হাদিসের দলিল লাগাইও তাদের ব্যাপারে তোমরা জানো না ফেরেশতারাও জানে না যা জানি আমি আল্লাহ এটা হইল আল্লাহর কি বান্দা কি বান্দা আর যদি কি বান্দা খাস বান্দা যেই সমস্ত বান্দাগুলো খাস তারা হলেন আল্লাহর বন্ধু তাদের সম্পর্ক হলো আমার আল্লাহ এমন দরবারে আইলে রাইতার দিন যে সময় লাগা এই সময় আছে জিব্রাইল কয় আল্লাহ আমারে জানাই তো দুই রাকাত নামাজ আল্লাহ নামাজ পড়তে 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 এক রাকাত নামাজে 20000 বছর সুবহানাল্লাহ আচ্ছা 20000 বছরে এক রাহাইত পড়ছেন এমন কেউ আছে একজনই কইতাছে মনে মনে

প্রভু জানতে চাই এত লম্বা নামাজের নেকি কেউ পাবে কিনা আল্লাহ কয় হা তা পাবে জিবেলের মাথা আরো বড় বিষয় প্রভু নামাজের বেলা না নেকির বেলা হা কে পাবে জানতে চাই আমার আল্লাহ কয় জিবে এই নেকি পাবে আমার আখিরি নবীর উম্মতেরা

আমার ওই নবীর উম্মতেরা দুই মিনিটে দুই রাকাত নামাজ পড়বে রে বাজেট জানার জন্য নয় আমি আল্লাহকে খুশি করার জন্য আরে ইব্রাহিম তোমার বাজেট জানা চল্লিশ হাজার বছরে দুই রাখাত নামাজে জানে কি তুমি পাইছো আমার বন্ধুর উম্মতেরা অল্প হায়াত দুনিয়ার যাই মধ্য থেকে দুই মিনিটে দুই রাখাত নামাজ পড়বে রে আমাকে খুশি করার জন্য আমি আল্লাহ দুই মিনিটের দুই রাখাত নামাজ এত নাকি দিব তোমার চল্লিশ হাজার বছরে দুই রাখাত নাকি সাথে খোলাবে না জিবাইল কই মা বুদ্ধ খুব দিন গিয়া খুব দিন গা আমি আর এটা জানার দরকার নাই এই বাজেট পাওয়িং না হলো আমরা আখরি নবীর উম্মত তাই আমরা সেই আল্লাহর শুকর আদায় করে এই কিসিমের বাজেটের ভাগি হয়ে আসুন আলোচনায় যাই আমি পবিত্র কোরআন শরীফ থেকে সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম ইত্তাকুল্লাহ বলুন এই ঘোষণাটা কার আল্লাহ ইত্তাকুল্লাহ বলুন না সবাই কি বলছে কথাটা ইত্তাকুল্লাহ আল্লাহ বলেন তোমরা আমাকে ভয় করো কাকে বলতেছেন আল্লাহ বলতেছেন কাকে বান্দাকে তোমরা আমাকে তোমরা আমাকে ভয় করো আচ্ছা এই ঘোষণাটা আমাদের উপর দেওয়ার যুক্তি কথা আসেনি কারণ এই জগতে আমরারে বানাইছে কে এই বডির মধ্যে নাট বলটু যা কিছু আছে সবগুলি কার আচ্ছা সবগুলি আল্লাহ যে জমিন থাকতাছি জমিনটা কার

কি সুন্দর এর মধ্যে মেডিসিন আপনি কাঠাল খাইবেন জিপ বাটাই কই দিছে এটা কাঠাল কাঠাল আবার আবার মিত্রে হাসপিরা আবার আম দিচ্ছেন জিববাই কি কইছে এটা কি না কি তাড়াতাড়ি করে খাইলে জিববাই ফেস লাগাই দেয় দেখবেন chutkir barta banaisen খুব চাল আবার লবণও দিছে বেশি জিববাই সাথে সাথে কই দিছে মরিচ বেশি হইছে লবণও কি আবার কম হইলো একটা মেশিনplotly কাজ করতেছে এই মেশিনটা ক্যা দিছে কোন তো বাবারা ভাইরা রা একটা তো থাকলাম বেশি আর সামনে পারলাম না কারণ ওয়াজ রুসের সামনে অনেক এ এই জিনিসটা কে দিলো দিলো এফোর্ড একটা আঙ্গুল ফানির ফলায় থেরাহে দুই চার পাঁচ দিন ফানির আঙ্গুলটা থাকলে থাকবো থাকবো আস্তে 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 কিবো কি বো সাদা হয়ে হইছে বুঝে নু ভাই বুড়ি লে করে বুঝে ও কাল বুঝে বুঝা আচ্ছা এই যে জিভ বাড়া রোজে সারাদিন ফানির ফলাই রাখছে আচ্ছা জিবাড়া হুগায়া ভাইয়া রোদে দিয়ে হুগাইছিলে আমাদেরকে দিলেন এই আল্লাহ যদি কয় তোমরা আমার বয় করো কথাটা কি যুক্তি সঙ্গত কইলো না অযুক্তি কইলো এরপর আল্লাহ বয় না বান্দা আমি তো কত আদর করছি কত মায় তুই জানো তুই যখন মার পেটে ছিলে তোর মার পেটে আমি স্পেশাল ব্যবস্থা করে তোর মার পেটে আমি তোরে বাসায় রাখছি নাকি মার পেটে থাকিয়া মাঝে মাঝে বাইরিয়া হসপিটাল গেছিল সুন্দর প্যাকেট করে একবারে পৃথিবীর এমন কোন বিজ্ঞান নাই এইভাবে মার পেটে সন্তানকে যেভাবে আল্লাহ রেখেছে এই সিস্টেমে কোন বিজ্ঞানী এটা বাচ্চা রাখতে পারে

আমরা দুনিয়াতে আছি কাইত্বরে হইতেলে কাইত্ব হইতে রইছি শীতকিরে হইতেলে শীত হইতে রইছি সখ খুলতেছি না ছাইরছে দাদি আদুর কাছে আল্লাহ কয় দাদির আদর কর তোর নাতি ফুফু আদুর করছে আমার ভাই না না আদুর করছে আমার নাতি নানি আইলে যায় না নাতি দিয়ে যাইতে মন চাই না লাগা এই আদুটা আমি দিছি তোর লাগিয়া নাই দে যেন হইতা হাস মইরা হই দেবিয়া হেরার মায়া বাড়াইছি তরে আদুর কইরা লালন পলন কইরা তোর সফট করবল লাগিয়া বলুন এই সিস্টেমটা কে করছে আল্লাহ এই আর লয় তো কইতাছে আমারে ভয় একটু বড় হয়েছেন কত জিনিস খাইবার দিছে বাবা বাবা ফল ফলা দি দিছে তরি তরকারি দিছে গরু বাসুর দিছে নদীর মাছ দিছে মাছ দিছে না খাইবেন লেগে দেখবেন মাছের মধ্যে যে সার দিছে ও গরুর গোস এক লাগা তিন দিন খাইবেন কাশির গোস দিবেন দামি গোস তো দুই দিন তিন দিন চার দিন খাইলে আচ্ছা মাছ যে খাইতেছেন জীবন বরা কেউ কইতে পারবেন বলে মাছ লাগে লাগছে আজকে খাইয়া দেখেন খাল লাগিয়ে হারি মাছ বাজার করে

মালি হেদা গেলে তো রিক্সা আর দিত না রে আরে রিক্সা একখানো না ফাইলে আর একখানো গেলে রিক্সা ফাইবা এর পরও মালিকে না করছে এত কই কে আর যেই মালিক সব কিছু দিয়া আ কইতাছে আমারে ভয় করিস এই মালিক রে যে ভয় করেন না ও হন উপায় কি এই রিক্সাটা যদি মালি হে ফেরত নেগা আর কি ফিরাইয়া আনবার ক্ষমতা আছে কিন্তু ভয় তো করতেছ না

আমার নাতি বুঝি বিস্কুট স্কুল আমার ভাইয়ের একটা বিস্কুট দাও না দিছে নাতির হাতে দিছে হাত দিত বিস্কুট হা হিয়া সবাইবার মেশিন নাই

মুখ ভর্তি আল্লাহ করে এইভাবে যে আল্লাহ আমাদের জন্য এই সিস্টেম করে আমাদের সুবিধা দেখে এই আল্লাহকে ভয় করা দরকার আছে কিনা আচ্ছা আচ্ছা সাত বছর আট বছর বয়স হইছে আল্লাহ কই কি রে বিস্কুটের দাঁত দিয়া হাড্ডি খাইতে আমি হাড্ডি খাওয়ার দাঁত দিতেছি দেখবেন দুই তিন দিন ধরে দাঁত এরকম হয় নাই শুধু সময় সময়

আমার আমনাই দুনিয়ায় আমার ছেলে দাঁত করতে পড়ে লয়ে গেছে আব্বু দাঁত পড়ছে কি করতাম তোমার দাঁত দূরে দি যাও কো দাদু কইছে इंदুরের গাতরে দিতাম আমি গitei নুইন দাঁলাই দমাইছে হ্যাঁ ক আব্বু এটা তো ইন্দুর নাই ধরনা ইন্দুরই বুঝি দাঁত দিব আচ্ছা আসলে দাঁত কে দিব আমাদের স্বাদা খালি খাইতে খাই দিন গিয়ে আবার মাছ বাজারি করে আল্লাহ কয় মাছ খাইবি মজা লাগে বেশি আমি বেহেস্তের মধ্যে তোলারে সর্বপ্রথম মাছের কলিজা বাজি দিয়া নাশ

কি করবা কদের না কাটতে একটা কাম কর কি মাঝখানে কোন একটা ভাড়া দিয়া তিনের ঘরে সালো ভালাই দাও আচ্ছা মাঝখানে ভাড়া দা টিনের ঘরে সালো কি লেগে ভালাই গেছে আরে কয়লা দি বাঙালি কি লেগে আল্লাহ তো তোরে সুটকে দিয়া খাইবো তো তোরে ছাড়তো না একটু অমত প্রকাশ করছে বিক্ষোভ চাপাইছে আর এত কিছু যে আল্লাহ আমরারে দিছে আমরা যদি হে আল্লাহরে ভয় না করি তাইলে বুসের মায়ের খাইতেন না